তাহলে মনে হয় জৈনবের বাড়ি চলে গেছেন। তিনি বলছেন আমি উঠে পড়লাম, উঠার পরে আমি জৈনবের ঘরে গেলাম, দেখছি নাই। তাহলে নবী গেলেন কোথায়? আস্তে আস্তে গিয়ে দেখলাম রিয়াজুল জান্নাতে আল্লাহ নবী কাঁদছেন আর খাদিজার জন্য দোয়া করছেন, আল্লাহ খাদিজাকে তুমি বেহেশতে জায়গা দাও, আল্লাহ খাদিজার কবরটাকে রিয়াজুল জান্নাত বানিয়ে দাও, আল্লাহ খাদিজার জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ নবী কবরটা জিয়ারতে করছেন। ইসলাম দরদি ভাইয়েরা আমার, তাহলে বোঝা গেল কবর জিয়ারত জায়েজ আছে, কবর জিয়ারতের জায়েজ আছে। আর আল্লাহ রসুল যে খাদিজার সঙ্গে বিবাহ হয়েছিল 25 বছর বয়সে, এরও একটা বিশাল তত্ত্ব আছে। এই তত্ত্বটা আজকে শোনানোর সময় নাই, তবু একটু ইঙ্গিত দিয়ে রাখছি। আল্লাহ নবীর সঙ্গে খাদিজার বিবাহটা কেমন করে হলো? আসল কথা, খাদিজা সৌদি আরবের মধ্যে একটা বিশিষ্ট ধনী মেয়ে ছিলেন, অনেক ধনী ছিল, তার মধ্যে উনিও একজন বিশাল ধনী ছিলেন। আর ওনার সংসারে ওনার দপ্তরে যে কাজ করতেন সেটা হলো আল্লাহ নবীর চাচা আবু তালেব। আবু তালেব থাকতেন ওনার দপ্তরে। এবার খাদিজা যখন বয়স হলো, 40 বছর বয়স যখন হয়ে গেল, তখন খাদিজা হযরত আবু তালেবকে ডেকে বলেন, আবু তালেব, আমার তো বয়স হয়ে গেল, তো একটা মেধাবী ছেলের আমার দরকার, যেই ছেলেটা কোনোদিন মিথ্যা কথা বলবে না আমাকে এবং আমার সঙ্গে প্রতারণা করবে না, যেই ছেলেটা আমার সঙ্গে বেইমানি করবে না, আমার সঙ্গে বাধাহাদি করবে না, বেওয়াফাই করবে না, এই রকম একটা ছেলে, ব্রেনিয়ান ছেলে আমাকে এনে দিতে হবে। আমার দপ্তরে আমি তাকে রাখবো এবং মাহানা তার জন্য একটা ভালো তানখা, ভালো একটা মানে মাইনে বেতন আমি তাকে দিব, মনে মনে ভেবেছি। আবু তালেব বললেন, খাদিজা, তুমি যেই ধরনের একটা ছেলে খুঁজছো ওই ধরনের ছেলে আমাদের সৌদি আরবে নেই, মক্কা নগরীতে নেই, তবে একটা ছেলে আছে আমার ভাতিজা, তোমাকে কালকে নিয়ে এসে দেখিয়ে দিব, পছন্দ তোমার হবে কি হবে না। আল্লাহ নবীর কাছে চলে এলেন আবু তালেব, বলছে বেটা মোহাম্মদ, কালকে খাদিজার দরবারে যেতে হবে। বললেন কিসের জন্য? বলে খাদিজা তোমাকে দেখতে চেয়েছে, খাদিজা তোমাকে একটা দপ্তরে কাজ দিবে, চাকরি দিবে, একটা ভালো পয়সা দিবে, এইভাবে আর কতদিন ঘুরে ঘুরে বেড়াবে, তার দপ্তরে যদি তুমি কাজ করো তাহলে মোটা অঙ্কের একটা পয়সা পেয়ে যাবে। নবীকে নিয়ে গেলেন। আল্লাহ নবী যখন সামনে দাঁড়ালেন, খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে দেখতেই লাগলেন, চোখের পলক ফেলেন না, চোখ পাতলাই না, আল্লাহ নবীকে দেখে যায়। কিসের জন্য দেখে যায়? আল্লাহ নবী অতি সুন্দর ছিলেন। দুই নম্বরে খাদিজাতুল কুবরা তাওরাতের পণ্ডিত ছিলেন, ইনজিলের পণ্ডিত ছিলেন। তাওরাতের ভিতরে লেখা ছিল ইয়াতি মিন বাদি ইসমুহু আহমাদ, আমার পরে একজন নবীর আবির্ভাব হবে যার প্রথম নামটা মুহাম্মদ হবে, দ্বিতীয় নামটা আহমদ হবে। তার মাথার চুলগুলো ঘুংরু ঘুংরু হবে আর নাকটা খাড়া হবে, নাকটা একবারে বাঁশের বাঁশি হবে, গাল দুটো টেপা টেপা হবে, গান্দুমগু রং হবে, মতির মতো তার দাঁতগুলো সাজানো থাকবে, হাসলে মতির মতো চমকাবে, আর ঘেমে গেলে তার শরীর দিয়ে মিশকে আম্বারের মতো খুশবু ছুটবে, আর সামনে তার বুকটা উঁচু হবে, বুকে বুক চুড়ি থাকবে, দয়ার সাগর হবে, আর পায়ের পেটিটা উঁচু হবে, রাস্তা দিয়ে চলবে, সামনের দিকে ঝুঁকে চলবে, তিনি দয়ার সাগর হবে। তাই ওই তাওরাতের কথাটা আল্লাহ নবীর দিকে সে ফিট করে করে দেখছিলেন আর মনে মনে ভাবছিলেন এটাই কি সেই আখরি জামানার নবী। সেই জন্য বারবার আল্লাহ নবীর দিকে তাকিয়েই থেকে গেছিলেন আর চিন্তা করছিলেন এটাই কি সে আখরি জামানার নবী। এবার মনে মনে ভাবলেন একে আমি যে আমার জীবনে নেব তাহলে এর ইন্টারভিউ করব, পরীক্ষা করব। সঙ্গে সকাল হলো, একটা গোলাম সঙ্গে দিয়ে বেশ কিছু মাল, বেশ কিছু টাকা পয়সা, ধন দৌলত দিয়ে বললে ব্যবসা বাণিজ্যের জন্য আপনি যান, ব্যবসা বাণিজ্য করে আসুন, তারপরে কথাবার্তা হবে, বেতন ঠিক করে দেওয়া হবে। আর গোলামটাকে বলে দেওয়া হলো রাস্তায় কোনো অলৌকিক জিনিস যদি দেখতে পাস তাহলে একটু সেগুলো নোট করে রাখিস। দেখা গেল তাড়াতাড়ি ব্যবসা বাণিজ্যে ব্যবসা করা শেষ হয়ে গেল, অনেক মুনাফা হলো। তিনি ফিরে চলে এলেন, সমস্ত টাকা পয়সাগুলো খাদিজাকে দিয়ে দিলেন। এই দেখেন আপনার আসল টাকা, এগুলা হলো আসল মাল, আর এইগুলো হলো আপনার মুনাফা, এগুলা হলো আপনার লাভ। খাদিজা বলল, মোহাম্মদ, নিজের জন্য তুমি কি রেখেছ, তোমার ভাগ কতটা তুমি রেখেছ? বলে তোমার সঙ্গে তো আমার কোনো শরিক নাই, তোমার মালের সঙ্গে আমার মাল নেই, তোমার সঙ্গে আমার কোনো শরিক নাই, অতএব আমি তোমার মুনাফা রাখবো কেমন করে? তোমার মাল আমি তোমাকে বুঝিয়ে দিলাম আর তোমার মুনাফা আমি তোমাকে দিয়ে দিলাম, এবার তোমার যেটা ইচ্ছা হবে তুমি আমাকে দেবে। এই কথা যখন নবী বলে দিলেন, খাদিজাতুল কুবরা গোলামকে জিজ্ঞাসা করছে রাস্তায় কি দেখলি? বলে রাস্তার খবর খাদিজা তোমাকে বলা যাবে না। কি বলবো কি বলবো, সে মনে হচ্ছে এটাই হলো আখেরি জামানার নবী। রাস্তা দিয়ে যখন সে যায় তখন ধুলো বালি গুলো কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা পাঠ করছে, গাছতলা দিয়ে গেলে গাছের ডালগুলো ঝুঁকে ঝুঁকে পড়ছে। আর দেখলাম রৌদ্রের তাপে মেঘমালা উড়ে এসে তার মাথার উপরে ছাওয়া করিতেছে। তিনি মনে মনে ভাবলেন এটাই হলো সেই আখেরি জামানার নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। তাই তিনি আল্লাহ নবীকে বললেন, ইয়া মুহাম্মদ ইন্নী উরিদু আন উনকিহাকা, আমার মনের বাসনা, আমার মনের আশা, আমি তোমাকে বিবাহ করব, বলো তুমি আমাকে বিবাহ করতে রাজি কি না? ইসলাম দরদি ভাইরা আমার, আল্লাহ নবীর প্রেমে পাগল হয়ে গেল বিবি খাদিজাতুল কুবরা। তিনার একটা আশা ছিল, আমি শেষ বয়সে যদি মুহাম্মদকে বিবাহ করতে পারি তাহলে জান্নাত পাওয়া আমার বড় আসান হয়ে যাবে। নবীজি আপনি দিনের নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন, নবীজি আপনি আল্লাহর নবী গো, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন। দেখিয়া নবীর মোজেজা পাগল হলো বিবি খাদিজা, দেখিয়া নবীর মোজেজা পাগল হলো বিবি খাদিজা। এ সপিয়া দিল তার, এ সপিয়া দিল তার জীবন যৌবন, নবী আমার জীবনের জীবন, নবী আমার জীবনের জীবন, নবীজি আপনি দিনের নবী গো, নবী আমার জীবনের জীবন। একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম। ইয়া রব, এ পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার तेरे दरबार में हाथ उठाकर दुआ मांगते हैं रब, हमारे तमाम गुनाह को तू दरगुजार फरमा, हमारे तमाम गुनाह को तू माफ फरमा दे। এ রব্বুল আলামিন, 29 রোজা পার হইয়া গেল, সামনে একটা রোজা আছে, আল্লাহ এই রোজাটা পালন করা তুমি তৌফিক দান করো। আমাদের এই পবিত্র রমজান মহিনার সিয়াম আল্লাহ তুমি কবুল কইরা নাও। আল্লাহ যারা রোজদারদের রোজাদার ইফতার কইরাছে আল্লাহ তুমি তাদের 16 আনা তুমি নেকি দান করো। আল্লাহ যাদের নামে দান খায়রাত করা আছে আল্লাহ তুমি তাদের কবরে ওসিলা পৌঁছে দাও। এই পরওয়ারদিগার আলম আজকে সন্দীপুর এই গ্রাম, এই গ্রামে তাবলীগি জলসার আয়োজন করা হয়েছে। আল্লাহ এই জলসার জন্য কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা, কেউ 100 টাকা, কেউ 500 টাকা, কেউ 1000 টাকা, 5000 টাকা যে যা পেরেছে দান কইরাছে। রব্বুল আলামিন সকল দানের দান তুমি সাদরে কবুল করে নিও। গোটা সন্দীপুর গ্রাম, এই গ্রামের উপর আল্লাহ তোমার রহমত বর্ষণ করো। সোনার ফসল জমিতে আছে, উচ্চ হারে ফলন দিও। আল্লাহ যারা অসুস্থ আছে তাদেরকে সুস্থ করো, সবল করো, রোগ মুক্ত করো। যারা মারা পড়ে আছে, কবর গৃহে ধরা পড়ে গেছে, আল্লাহ তুমি তাদের কবরের আযাব মাফ করে দাও। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সাগিরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা নাহিতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহুম্মা লা তাহরিমনা أجره ولا تفتنا بعده ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا تقبل منا إنك أنت السميع العليم صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين آمين ثم آمين। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার আপনাদের সামনে আপনাদের সভাপতি মহাশয় কিছু বলবেন, বলার পরে মজলিস খতমের শেষ মজলিসের যে দোয়া উনি করে দিয়ে আপনাদের জালসার কাজ সমাপ্ত করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। এতক্ষণ ধৈর্য ধরা গেল, আর এক মিনিট আর ধৈর্য নেই। মানুষ এতই বোকা, মানে কি আর বলা যাবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম। দীর্ঘক্ষণ আলোচনা আপনারা শুনলেন। বক্তব্যের মধ্যে মাওলানা আব্দুস সবুর সাহেব প্রথমে বলেছেন যে হালাল এবং হারাম এটা স্পষ্ট কিনা সেটা দেখতে হবে। বলতে গিয়ে অনেক কিছু জিনিস অপ্রাসঙ্গিক অপ্রয়োজনীয় কথা চলে আসে, সেগুলাকে আপনাকে যাচাই বাছাই করতে হবে, কোনটা সঠিক কোনটা বেঠিক। যাচাই বাছাই করার পরে আপনাকে সেটা আমলে রূপ দিতে হবে। আমি একটা কথা বললাম, একটা ফতোয়া দিলাম, সেই ফতোয়াটা আরও দু একজন আলেমের কাছে একটু যাচাই করে নিতে হবে ঠিক আছে কিনা। এটা একটা দিক গেল। আর ফিতরা সম্পর্কে তিনি যেটা বলেছেন খুব বিতর্কিত বিষয়, এ নিয়ে সমাজে কখনোই ঝামেলা করবেন না যে টাকা নেব না, এই চাল দিতে হবে, এইসবের দিকে যাওয়ার কোনো দরকারই নেই।
তার কারণ আজকে যে বড় সমস্যা সেটা হচ্ছে মুসলমানদের অস্তিত্ব রক্ষার সংকট, একটা সমস্যা চলছে। সারা পৃথিবীতে মুসলমানরা মার খাচ্ছে, ভারতেও মার দেওয়ার জন্য প্রস্তুতি চলছে। সেই সময়ে এবং ইসরায়েল আগামী তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। যে লাল গাভীর কথা আছে, সেই লাল গাভী অলরেডি তারা পেয়ে গেছে। আগামী ঈদের খুতবায় আমি এটা বলবো, নিয়ত করেছি। সেই লাল গাভী উৎসর্গ করার মধ্যে দিয়ে তারা থার্ড টেম্পল নির্মাণ করবে এবং তারা তাদের যে মাসিহা দাজ্জাল তারা আশা করে আসবে, তার আসার জন্য তারা থার্ড টেম্পল তৈরি করবে। তো এই যে বিষয়গুলা গোটা বিশ্বব্যাপী চলছে, এই সময়ে ভারতে যা অবস্থা চলছে আপনারা জানেন। এই সময় যদি ফেতরা টাকা দেওয়া হবে না খাদ্যদ্রব্য দেওয়া হবে, এ নিয়ে আমরা মারামারি করি, তা সত্যিই খুব দুর্ভাগ্যজনক। সমাজের শতকরা 98টা লোক নামাজ পড়ে না, ফরজ নামাজ। যে নামাজ না পড়লে মুসলমানই থাকবে না, সে মুসলমানই থাকবে না। আল্লাহ রাসূল বলছেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরে তারকুস সালাহ। বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যের মাপকাঠি হচ্ছে নামাজ। সেই নামাজে 98টা লোক পড়ে না। তারপরে রোজা নাই, যাদের সামনে ফতোয়া দেওয়া হচ্ছে যে চাল দেওয়া হবে না টাকা দেওয়া হবে, যার সামনে বলা হচ্ছে সে রোজাই রাখেনি। তাহলে যে রোজা রাখেনি, নামাজ পড়ে না, তার ফেতরা আপনি যা দিয়েই দেন সেই ফেতরাটাই কবুল হবে কিনা এটা সন্দেহের ব্যাপার, তাই কিনা? শুধু তাই নয়, নানান সমস্যা, সুদ, ঘুষ, ব্যভিচার, জেনা, নানান ধরনের অশ্লীলতায় সমাজ একবারে ভরপুর। সেই সব জিনিসগুলার উপরে আমাদেরকে কাজ করতে হবে বেশি করে। সমাজ কি করে সমাজের ডেভেলপ হবে, কিভাবে শিক্ষা বাড়বে, কিভাবে। আজকে দেখুন ইসরায়েল বলে কোনো দেশই ছিল না, আজ থেকে 1945 সালের আগের ম্যাপ দেখবেন, ইসরায়েল বলে কোনো দেশ ছিল না পৃথিবীর মানচিত্রে। ইসরায়েল বলে ফিলিস্তিন ছিল। তাহলে সেই ইসরায়েল ওদিকে কত 55 বছর, আর এদিকে আপনার 20 বছরই ধরেন, 20 বা 22 বছর, মোটামুটি 70-80 বছরের মধ্যে সেই ইসরায়েল হয়েছে সুপার পাওয়ার, গোটা পৃথিবীকে কন্ট্রোল করছে এবং তাদের হাতে আধুনিক যে প্রযুক্তি, সমস্ত প্রযুক্তি তাদের হাতে। তাহলে তারা কিভাবে তাদের গোলে, তাদের লক্ষ্যে পৌঁছালো? আর আমরা মুসলমান, যে মুসলমান সারা পৃথিবীকে সভ্যতা দেখিয়েছিলাম, যে মুসলমান সারা পৃথিবীতে মুসলমানদের যে ক্ষমতা, মুসলমানদের যে শিক্ষা দীক্ষা, মুসলমানদের যে ইউনিভার্সিটি, সবকিছু সারা পৃথিবীতে মুসলমানরা সর্বপ্রথম ছড়িয়ে দিয়েছিল, সেই মুসলমানরা আজকে সারা পৃথিবীতে মার খাচ্ছে, আর এদের কিছুই অস্তিত্ব আজকে হারিয়ে ফেলেছে। একটাই কারণ, এই যে একবিংশ শতাব্দীতে যখন প্রতিযোগিতা চলছে, একটা গ্রুপ আর একটা গ্রুপকে নিশ্চিহ্ন করে দেওয়ার প্ল্যান চলছে, সেই সময়তে ফেতরা চাল দিয়ে দিতে হবে না টাকা দিয়ে দিতে হবে, ফেতরা খেজুর দিয়ে দিতে হবে না পনির দিয়ে দিতে হবে, এই নিয়ে মানে এত গালাগালি চলছে। সত্যি এটা মানে দুর্ভাগ্যজনক। যেটা ভালো লাগবে দেন না, আপনার ইমানের, আপনি তো বুঝেন নাকি কোনটা ভালো মন্দ, আপনার তো জ্ঞান আছে যে এই ফেতরাটা কেউ যদি না দেয় সে কাফের হয়ে যাবে, এরকম ফতোয়া কোনো আলেম দিয়েছে মৌলানা? কাফের হয়ে যাবে এটা বলা হয়নি, কিন্তু ফরজ নামাজ কেউ যদি ছেড়ে দেয়, মানতারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, কেউ স্বেচ্ছায় যদি ফরজ নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যাবে। তো যাই হোক, আমরা দীর্ঘ আলোচনা শুনলাম, সেই আলোচনা থেকে আমরা যেগুলো আমাদের মধ্যে মানে ফাটল তৈরি করবে না সেই জিনিসগুলোকে আমরা ধরব এবং আমরা আমাদের দৈনন্দিন জীবনে সেটা আমলে রূপ দেব এবং কোরআন এবং সুন্নাহ আমরা আমাদেরকে কি বলছে সেই দিকে আমরা লক্ষ্য রাখব। কে কি বলল, কে কিভাবে আমাদেরকে প্রভাবিত করছে আমরা সেদিকে কান দেব না এবং আমাদের মধ্যে আপোষের মধ্যে আমরা দ্বন্দ্ব ফাসাদ আমরা তৈরি করব না। সারা পৃথিবীর ইহুদি জগৎ, খ্রিস্টান জগৎ, তারা দেখেন একটা জায়গায় চলে এসেছে। ভারতের হিন্দুরা একটা জায়গায়, যেখানে হিন্দুদের মধ্যে চারটা ভাগ ছিল, তাদের আজকে জিজ্ঞেস করুন গা, একটা দলিতকে জিজ্ঞেস করেন গা তুমি কোন ধর্মের, বলবে হিন্দু। আজকে একটা ব্রাহ্মণকে জিজ্ঞেস করেন গা, সে বলবে হিন্দু। একটা ক্ষত্রিয়কে জিজ্ঞেস করেন গা, সে বলবে হিন্দু। আর আমাদেরকে যদি জিজ্ঞেস করা হয় তুমি কি, তা আমি ফরাজি, কেউ বলবে আমি হানাফি, কেউ বলবে আমি দরিয়া পীরের শিষ্য, কেউ বলবে আমি খাজা বাবার শিষ্য, কেউ বলবে আমি মানিক পীরের শিষ্য। এইভাবে এক ইসলামকে ভেঙে একবারে চূর্ণ বিচূর্ণ করে ফেলেছে। ফলে যারা আমাদের শত্রু তাদের খুব সহজ হচ্ছে আমাদেরকে শেষ করার। তো যাই হোক, আমরা কখনোই বিভেদ তৈরি করব না, আমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করব। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, যে পবিত্র কোরআনে আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো এবং তোমরা ভাগ হয়ে যেও না, জুদা জুদা হয়ে যেও না। আল্লাহ যেন আমাদেরকে এই যে আলোচনা আমরা সন্ধ্যার পর থেকে শুনলাম, সেই আলোচনা যেন আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমলে রূপ দিতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষের বেলায় মজলিস ভাঙার একটা দোয়া আছে, সেই দোয়াটা আপনারা পড়বেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।